আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে তোমাদের সাথে একটা পেয়ার আনবক্স করব। আর এই পেয়ারটা আনবক্স করার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ বেশ কিছুদিন আগে এই পেয়ারটা আসছে। এটা আসছে হচ্ছে চারুকাব্য এই পেজ থেকে। ওদের পেজে বিভিন্ন রকমের হাতের কাজের ব্যাগ, টোট ব্যাগ, তারপর পাউচ, অনেক ধরনের ব্যাগ পেয়ে যাবা, প্রায় সাত থেকে আট রকমের ব্যাগ। আর তার মধ্যেই সুন্দর একটা ব্যাগ পাঠিয়েছে আপু আমাকে। আর তাদের প্যাকেজিংটা এত সুন্দর মাশাআল্লাহ। এইভাবে প্যাকেজিং করা অনেক ইউনিক একটা আইডিয়া, খুব সুন্দর লাগছে।
তো চলো আনপ্যাক করা যাক। আর এখানে ছিল একটা টোট ব্যাগ, এটা বিগ সাইজের একটা টোট ব্যাগ ছিল। আর উপরে ছিল হ্যান্ড এমব্রয়ডারি, মানে আপু নিজের হাতে এই কাজগুলো করে।
আর তোমরা চাইলে যে কোনো কাস্টমাইজ ডিজাইন আপুর থেকে কাস্টমাইজ করে নিতে পারবা, আপু যে কোনো ডিজাইন করে দিতে পারবে।
আর নিজের পছন্দের ব্যাগটিকে নিয়ে যদি স্কুল, কলেজ কিংবা প্রাইভেটে চলে যাওয়া যায় তাহলে তো বেশ ভালোই লাগে, তাই না বলো? আর এই ব্যাগগুলো এখন অনেক ট্রেন্ডিংয়ে আছে আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবা আপুর পেজে।
আর
তো আমি ব্যাগটা আরেকটু ইন ডিটেলস দেখাই দিই তোমাদেরকে। এটার উপরের সাইডে এরকম দুইটা লম্বা ফিতা আছে, আর এরপর সামনে যে ছোট্ট একটা বাটন সিস্টেম দেখতেছো পকেট টাইপের, এখানে তোমরা চাইলে ছোটোখাটো কিছু রাখতে পারবা বা হচ্ছে টাকা পয়সাও রাখতে পারবা। আর হ্যাঁ, আপুদের পেজে কিন্তু হোলসেলও করা হয়। তোমরা কেউ যদি বিজনেস কিংবা হচ্ছে একসাথে অনেকগুলো ব্যাগ নিতে চাও, সেক্ষেত্রে আপুদের সাথে যোগাযোগ করলে কিন্তু তারা তোমাদেরকে ইন ডিটেলস বলে দিবে।
আর এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগ পেতে অবশ্যই চারুকাব্য পেজটা তোমরা চেক আউট করতে পারো। আর প্রোডাক্ট কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ। আপুকে অনেক অনেক শুভকামনা আপুর কাজের জন্য। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।